মায়েদের অথবা বাচ্চাদের কোন কোন অভ্যাসগুলো করা উচিত যেন এটা বারবার এই প্রস্রাব ইনফেকশনগুলো না হয়?
প্রত্যেকটা বাচ্চার উপ পরিমিত পরিমাণ খাওয়াতে হবে তরল খাবার অথবা পানি। তো এটা আবার হচ্ছে যে অনেক সময় আমরা খেয়াল করি না, যেমন এটা বলা হয় যে আপ টু পাঁচ বছর পর্যন্ত একশো পঞ্চাশ এম এল ছয় থেকে আটবার, এবং এটা আর হচ্ছে যে পাঁচ বছরের পরে সে দুশো পঞ্চাশ এম এল ছয় থেকে আটবার, মানে পানির পরিমাণ খাওয়াতে হবে।
আচ্ছা, এটা পানির পরিমাণ। আচ্ছা।
কিন্তু ছয় মাস পর্যন্ত কিন্তু এটা আমরা বলছি না, কারণ ছয় মাস পর্যন্ত সে বুকের দুধ যেটা আছে সেখানে যেই পরিমাণ তরল আছে সেই তরল হচ্ছে যথেষ্ট তার শরীরের জন্য।
আচ্ছা আচ্ছা,
তাকে এক্সট্রা একটা তরল দিতে হবে এমন কোনো কথা নেই। সো পরিমিত পরিমাণ তরল খাবার খাওয়াতে হবে এবং পানি খাওয়াতে হবে। এটা হচ্ছে তাহলে তার কি হবে, কষ্ট কোষ্ঠকাঠিন্য হবে না, সেক্ষেত্রে প্রস্রাবে ইনফেকশন হওয়ার চান্সও কমে যায়। এবং হচ্ছে যে কৃমির সমস্যা থাকলে কৃমির সমস্যার চিকিৎসা করাতে হবে। আর হচ্ছে আমি একটা আরেকটা কথা বলেছিলাম এর আগেও যে কিভাবে হচ্ছে পরিষ্কার করতে হবে বাচ্চার, তো ওই ব্যাপারটা।
পরিষ্কার করতে হবে। জি
এবং বাচ্চাদের কিন্তু তারা যে কাপড়টা পরতেছে প্যান্ট হিসেবে, সেই কাপড়টা কিন্তু চেঞ্জ করা উচিত ডেলি, অন্ততপক্ষে একবার তার নতুন একটা দেওয়া উচিত, মানে একই প্যান্ট খুব বেশি দিন পরা উচিত না।
জি,
পরিষ্কার পরিচ্ছন্নতাটা আসলে যেটা আসলে এইটার মাধ্যমে প্রস্রাবের ইনফেকশনটা প্রিভেন্ট করা যায়, যেটা জেনারেলি হয়, সাধারণভাবে যেই ইনফেকশনটা হয়, নট খুবই ছোট বাচ্চাদের।
আচ্ছা।